নমস্কার, কেমন আছেন সবাই? আজকের ব্লগে সবাইকে অনেক স্বাগত জানাই। সকালে ঘুম থেকে উঠে গিয়েছি, চলুন এবারে ব্রেকফাস্টটা রেডি করি। আর একটু খেজুর দিলে খুবই ভালো হয়, খেজুর তো খুবই পুষ্টিকর। তো বাচ্চারা আসলে খেজুর খেতে চায় না, কি যে কষ্ট বাচ্চাদের খেজুর খাওয়ানো শুধু মারাই জানেন। তো এভাবে কেটে দিলাম। শ্রেয়াসেরটা তো আরও মিহি করে দিতে হয়, শ্রেয়াস বুঝতে পারে না, যদি বুঝতে পারে তাহলে তো খাবে না। আর স্নেহা বুঝলেও বললে খেয়ে নেয়, আর গোটা গোটা একদমই খেতে চায় না। তো আজকে ভাবছি ছুটির দিন বাগানে যাব, একটা লাউ আছে কেটে নিয়ে আসবো। চলুন ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়ি।
আমাদের লাউটা কোথায় গেল? এখানেই তো ছিল, কেটে নিয়ে গেছে, তাই না সোনা বাবা?
লাউ চোরে নিয়ে গেছে, একটা লাউ খেলাম আর একটা লাউ নিয়ে গেল।
হায় রে, আমরা আজকে আসছিলামই হচ্ছে লাউ কাটার জন্যে, যে লাউ কাটবো, পাতা তুলবো, অনেক শাক হয়েছে এগুলা তুলবো। মনটাই খারাপ হয়ে গেল, হায় হায়। এই যে এইখানে, এইখান থেকে এইখান থেকে কেটে নিয়ে গেছে। এই যে এইখানে লাউটা হয়েছিল।
গান দিয়ে কিনে গান কিনে মেরে দে।
তাই না বাবা, আমার খুব খারাপ লাগছে, মনটা এত খারাপ। আমরা একটা লাউ খেয়েছি, এত টেস্টি ছিল বাগানের ফ্রেশ লাউ। আজকে যে লাউটা এসে পাবো না চিন্তাই করিনি। এখন কি আর করব, কিছু শাক তুলি।
নিয়ে গেল।
কে যে এই কাজটা করলো, এত কষ্ট করে আমরা এত দূর থেকে আসি শুধু একটু ফ্রেশ শাকসবজি খাবো এই কারণে।
আমার কথা শুনো, কলা পাতা
বলো স্নেহা,
হুম,
কলা পাতা পাতলা সুন্দর
মন খারাপ হলো?
না আমার কি মন খারাপ হবে? আরো হবে তো, এমন না যে ওটাই মাত্র একটা লাউ হবে।
কষ্ট করে তুমি কি চাও আমাদের জিনিস কেউ নিয়ে যাক? এত কষ্ট করে বাবা এত দূর থেকে গাড়ি চালিয়ে আসে, সবাই কাছে, শুধু আমরাই এত দূরে বাগান নিয়েছি। যে কাজটা করেছে একদমই ঠিক করে নাই।
বড় দুটা বড়
ডাটা তুলছো?
হ্যাঁ, কিছু ডাটা নিয়ে যাই, লাউটা নিয়ে গেল মানুষে।
বেশ, মনে হয় অত বড়ই হয়ে যেত না বলো?
অত বড় না হলেও
দিদি বলে কেন?
এই যে এইগুলাকে ডোগা বলে। তোমরা কি করবে, জল দেবে?
হ্যাঁ
আমাদের লাউ গাছটা খুবই সুন্দর হয়েছে না?
হুম, এই যে এটা উঠে ফেলবো না থাকবে
খুব ভালো হয়েছে লাউ গাছ। কোনটা? এইটা থাক। কয়টা তুলেছ
চার পাঁচটা। এই যে একটাতে অনেক শাক,
দেখি? হুম, অনেক বড় শাকও আছে অনেক, কিন্তু
এই যে এখানে একটা ভাঙা শাক আছে, এটা তুলবো নাকি?
না সব একদম একবারে তুলো না। তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখো দিদি কি করে, ওকে?
আজকে বাগানে এসে মনটা এত খারাপ বলার মতো না, জানেন। দেখেন আমাদের লাউ গাছগুলো কি সুন্দর হয়েছে। এত দূর থেকে আসি, আমরাই সবচেয়ে বেশি দূরে, আর সেখানে এসে যদি এত আমরা আশাই করে আসছি, লাউ যদি না পাই, মনটা কেমন খারাপ লাগে বলুন।
কচু আমি একটু কম বুঝি যে কোন জায়গা থেকে লাউয়ের পাতা ছিঁড়বো। গতদিনের লাউয়ের পাতার ভর্তা খেয়ে আমরা ফিদা হয়ে গেছি। এমনিতেও লাউয়ের পাতা ভর্তা ভাতে আমার খুব ভালো লাগে, আমার ভীষণ পছন্দ গরম গরম ভাতের সঙ্গে লাউ পাতা ভর্তা।
মনটা খুব খারাপ লাগছে। সারাটা বছর ধরে আমরা অপেক্ষা করেছিলাম যে যত দূরেই হোক ইউনিভার্সিটির এই প্লটটা আমরা নিব। তো আসলে যদি ফ্রেশ পাওয়া যেত তাহলে লাউ একটা দুইটা নিলে খারাপ লাগতো না, কারণ এরকম তো হতেই পারে। কিন্তু এখানে তো ফ্রেশ পাওয়া যায় না, আর ধরেইছে হচ্ছে দুই নাম্বার লাউটাই নিয়ে গেল। মনটা খুব খারাপ লাগছে।
এটা অবশ্য গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে, আর অল্প অনেকগুলো তুলেছি আজকে লাউয়ের পাতা।
আরো তুলবা? হ্যাঁ,
গরম গরম ভাতের সঙ্গে কালকে লাউয়ের পাতা ভর্তা হবে ছুটির দিন। কি সুন্দর গাঁদা ফুল,
একদম বাংলাদেশ মতো। কোন ফুল
প্রত্যেক বাড়িতেই কমন একটা ফুল শীতের সময় বিশেষত সবাই লাগায়।
শীতের সময় এটা থাকতে পারে।
হ্যাঁ, বাংলাদেশে তো আর আমেরিকার মতো ঠান্ডা পড়ে না। ডাঁটা, এটা আর একটা দাদার লাল লাল শাক অনেক বড় হয়েছে। এগুলাতে অনেক বড় বড় টমেটো ধরেছে, অনেক বড় একটা টমেটো।
আমি দুইটা।
তুমি দুইটা?
অনেক
ওকে। না, এইটা হচ্ছে এই গাছ ঝিঙা।
ওই নেপালিদের।
এটা নেপালিদের, আর ওই ওইটা হলো কি ওদের না বাঙালি।
ও হ্যাঁ হ্যাঁ, ওই যে ওর বলছিল অনেক সুন্দর মরিচ হয়েছে। নেহা,
আমি এগুলো কাটতে পছন্দ, এই গাছগুলো কাটতে পছন্দ করি, কারণ এখানে হচ্ছে মানে এখানে যে কষ বেরোয়।
আমরা তো জানি না মামা। হ্যাঁ, এটা জানো কি?
আর এখানে হুম কি
এইটা হচ্ছে দারুণ স্মেল। ওই যে আমরা পাঁচফোড়ন দেই না তরকারিতে, পাঁচফোড়ন একটা মশলা, ওই পাঁচফোড়নের এটাকে বলে হচ্ছে, আমাদের ওদিকে বলতো গুঁড়ো মৌরি। অনেক সুন্দর স্মেল। অনেক বছর পরে এই গাছ দেখলাম। এটা হচ্ছে নেপালিদের। খুলে রেখে দাও সবাই, চোখে লাগবে মা, ওইটা অনেক ধার, রেখে দাও, দুজনে রেখে দিয়ে আসো। Good boy Shreyas.
চলুন এবারে বাংলাদেশে আরও যেসব ভাইয়ারা এখানে সবজি চাষ করেছে তাদের সব সবজিগুলো একটু ঘুরে ঘুরে আপনাদের দেখাই। কি সুন্দর তুলসী গাছ না?
যে এখানে আর একজন লাগিয়েছে, অনেক মরিচ ধরেছে। এইগুলো, এই মরিচগুলো ঝাল একদমই নেই, কিন্তু দেখতে ভারী সুন্দর লাগে। কি অনেকগুলো ধরেছে। দাঁড়ান একটু ভিতরে যেয়ে দেখাই। বড় বড় মরিচ, হচ্ছে বাঙালি আর একটা ভাইয়ের ওনার প্লট, তো ওনার এখানে অনেক কিছু হয়েছে। লাউ, এটা হলো করলা, কি সুন্দর হয়েছে লাউ, মিষ্টি কুমড়ো, করলা। ওনার এই জায়গাটা একটু বেশি, আমাদেরটা একটু ছোট্ট আর কি। তো অনেক কিছু লাগিয়েছে, যেহেতু অনেক বেশি জায়গা। এই যে এই যে এখানে ঢেঁড়স গাছ লাগিয়েছে, অনেক সুন্দর ঢেঁড়স গাছ। এই এই লম্বা ঢেঁড়সগুলো অনেক ধরে। এটা হচ্ছে একটা ভাইয়ের সিম গাছ, বাঙালি একটা ভাইয়ের, অনেক সুন্দর মোটা মোটা যে সিমগুলো আছে না, ওইগুলো হবে। বিদেশের মাটিতেও আমাদের দেশীয় শাকসবজি কিন্তু প্রচুর হয়। এখানে যারা নিয়েছে আর কি জমি, সবাই মোটামুটি হচ্ছে বেশিরভাগ বাংলাদেশি স্টুডেন্ট, যারা মাস্টার্স পিএইচডি করতে আসছে, তারপরে যারা বিভিন্ন স্টেট থেকে মুভ হয়ে এখানে জব করে। তো যেহেতু এটা ইউনিভার্সিটির একটা প্লট, ইউনিভার্সিটি দেয় এই জমি খুবই স্বল্প মূল্যে, পাশাপাশি এখানে সব কিছু জাংলা দেয়া থেকে শুরু করে জল, সার, এভরিথিং হলো এখানেই এই অল্প টাকাই এর মধ্যেই হয়ে যায় ইউনিভার্সিটির জমি। তো সব কিছু মিলিয়ে নেপালিরা আছে, কিন্তু ম্যাক্সিমাম হচ্ছে বাংলাদেশিরা। কি সুন্দর না দেখতে, ভারী সুন্দর লাগছে। কচু গাছের পাতা কত বড়,
কয়টা পেয়েছো?
ঢ্যাঁড়স দেখো এখানে ওপেন হয়।
আ তো পাড়া দিছো?
না, আমি যেতে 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 পার হয়ে গেছে।
আমার কাছে দিয়ে দাও না।
ও, যেতে যেতে পাড়া হয়ে গেছে।
আমরা আজকে লাউ শাক হারভেস্ট করলাম, কয়েকটা ঢেঁড়স, ডাঁটা শাক, আর হচ্ছে অনেকগুলো ডাঁটা। কয়টা তুলেছে ডাঁটা? দশ বারোটা, তাই না?
চোদ্দ পনেরোটা।
তো অনেক কিছু, কিন্তু একটা কষ্ট থেকেই গেল আমাদের। আমার শুধু মনে হচ্ছে ইস, লাউটা কত বড় হয়েছিল, সাদা লাউ।
আমার ব্লগ ভিডিওগুলো যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। তো চলুন, সন্ধ্যা হয়ে গেছে, এখন বাসার উদ্দেশ্যে রওনা করি, যেতেও সময় লাগবে।